মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আমি তো কালকে এসেছিলাম বাড়িতে, তো কালকে তো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আর আজকেও বেরোবো। আর আমি এসেছিলাম কালকে একা, আর ও আজকে আসবে সন্ধেবেলাতে। আর এইদিকে এখন সকালে রান্না হয়ে গেছে, বোন রান্না করে নিয়েছে, তো আমি আর বোন এখন যাচ্ছি দোকানে। আর আমি একটু মামা বাড়িতেও যাবো, তাই ভাবলাম কি যে বোনের সাথে একসাথেই যাই। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কি ভয় পাচ্ছ? এটা তোর?
না না, রাজীবের।
ও, এইটা পরে এখন সবাইকে ভয় দেখাচ্ছে। সত্যি কথা, রাত্রেবেলা যদি কেউ দেখে না, সত্যি সত্যি ভয় পাবে। মামা বাড়ি থেকে বাড়িতে এসে স্নান করে নিয়েছি, আর এখন যাব পুজো করতে। তো পুজোর বাসনগুলো ধুয়ে নিয়েছি, এরপরে দাদাকে ফোঁটা দেবো। দাদার হচ্ছে কালকে জন্মবার ছিল, ওই জন্য আর কি কালকে দাদাকে দিতে পারি না। আর আজকে হলো আমার ভাইয়ের জন্মবার, তো ওই জন্য আর কি ভাইকে দিতে পারবো না, ওই জন্য আর কি কালকে তিন ভাইকে দিয়ে নিয়েছি, আর আজকে আমার দাদাকে দেবো। তো চলো এখন পুজো করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
দিদি পুজো দিয়ে হয়েছে, এখন দাদাকে ফুটে দেবে, এখন গুছিয়ে নিয়ে বসেছে। দিদির শরীরটা ভালো নেই, তাই জন্য আমি বলে দিচ্ছি। দাদাকে ফুটা দেওয়ার পরে দাদু এসেছে দিদিদেরকে নিমন্ত্রণ করতে। অনেকদিন থেকে ভেবেছিল দাদুরা খাওয়াবে, আসছে সময় আসছে, তাই জন্য জামাইবাবুকে দিদিকে সবাইকে নিমন্ত্রণ করেছে।
তাই
রাত্রে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো।
রূপারা আজকে যাচ্ছে ওর একটা মামা বাড়িতে, মামার নাতির আজকে মুখে প্রসাদ, তো সেইখানটাতেই যাচ্ছে, ওই জন্য আর কি আমাদের বাড়িতে ঢুকছে না, রাস্তাতে দাঁড়িয়েই কথা বলছে। আর শাড়ি কিনেছিল, তাই ব্লাউজ কাটাতে দিয়েছিল, তো এইখানটাতেই দেওয়া হয়েছিল, তাই আজকে আর কি নিয়ে একবারে যাবে।
আবার স্কুলে স্কুল ব্যাগ কালকে আছে, কালকে তো হবে না, পরশু দিন বাড়ি বনতল ছিল নিয়ে আসবো, নাহলে সোম কালকে বাড়ি চলে আসবো।
কবে স্কুল?
আমি বলছি কালকে বাড়ি আসবো না, কবে?
এখানটা আসবি,
পরশু দিন ও ধরবো তো,
ওখান থেকে যখন আসবি আমি থাকবো তো। সুজন চলে যাবে কালকে বিকালে মনে হয় যাবে।
আমি থাকবো না, আমি তাহলে এসে চলে যাবো স্কুল আছে।
ও মা আসবা তো? হ্যাঁ ঠিক আছে।
আছে হেরাম।
ধরেন ছাগলটা লাগবে মেয়েদের দেবে।
বলছি নামতে, তা নামবে না।
নামবো না, দেরি হয়ে গেছে, মেয়ের ভাত খাবো না। ধর ফাঁকা করে।
কি ও মা আসো একটু নামো, আমাদের সাথে কথা বলো।
ঢোকছে না চল।
আমার দাদাকে ফোঁটা দিয়েছি, অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু সে আর আমার ভাত খাওয়া হয়নি। এখন এই দুপুরবেলাতে ভাত খেতে বসেছি। মা রান্না করছে, মার এখনো রান্না হয়নি, মাংস আর ভাত হচ্ছে, আর অল্প সময় হতে বাকি রয়েছে। তুমি মটন বিরিয়ানি খাবা না?
বিরিয়ানি খাবা না?
মটন বিরিয়ানি খেতে হবে তো, তোমার জামাইবাবুই খাওয়াবে। আমার জামাইবাবুর কাছে দেখালাম না এতগুলো টাকা আছে, জামাইবাবু তোমাদের মটন বিরিয়ানি।
অনিকেত দাদা, দাদি দাদা খাওয়া হয়েছে, এখন দিদি আমায় খাইয়ে দিচ্ছে। আমার খেতে ইচ্ছে হচ্ছিল না, জোর করে দিদি খাওয়াচ্ছে। আমি সব সময়ের জন্য এরকম করি, মাথা যেতে চাই না, তারও কাছে যেতে চাই না। আমার ছেলে ভালো লাগছে না, আমার খেলা করতে বেশি ভালো লাগে।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে এখন উর্মি বনু যাবে বাড়িতে। আর জানো তো কালকে ভেবেছিলাম যে বুনু জামাটা আনিনি, ওই জন্য বুনুকে তো একটা জামা কিনে দিয়েছিলাম, আর এই জামাটা আমি আগেই কিনে রেখেছিলাম, আর আগে আমি বাড়িতে এনে রেখেও দিয়েছিলাম, কিন্তু আমার সেটা একদমই মনে ছিল না। আমি এই কিছুক্ষণ আগে শোকেস থেকে একটা শাড়ি বের করতে গেছিলাম, তো সেই সময়টাতে বুনুর জামাটাও চোখে পড়লো। তো বের করে আর কি দেখাচ্ছিলাম যে দেখো যে উর্মি বুনু জামাটা এনেছে, আর বুনুকে বলছিলাম যে দেখি তোর গায়ে হয় কি না। ও বলছে কি তাহলে দেখবে কি আমি একটু পরে দেখি আমার গায়ে ঠিকঠাক হয় কি না। তো পরে নিয়েছে। আর ও এমনিতেও জানো তো নতুন জামা পেলে না মানে একবার যদি গায়ে দেয় একদমই খুলতে চায় না। জামাইবাবু তাড়াতাড়ি আসো।
নেচে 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 কথা বলে না সেটা।
নেচে নেচে কথা বলে কি খেলনা আছে ব্যাটারি, ওই সেই একটা ক্যাকটাসের খেলনা আছে না, এরকম এরকম নাচে, ওই চাইছিল। সুন্দর লাগছে বলো, তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে,
সবাই কমেন্ট করে বলো কেমন আছে আমার।
সবাই জানাবে কিন্তু কেমন লাগছে।
Bye bye, tata.
Bye bye tata. এখনো বাড়িতে যাবে, তো আগে একটু ফটো তুলে নি। তো চলো তাহলে। তোমার ভাইও এসেছিল, তো ওরা খাওয়া দাওয়া করে আগেই বেরিয়ে গেছে, আর এখন আর কি বুনুকে আমার বুনু দিতে গেছে।
সন্ধেবেলাতে সন্ধে দিয়েছিলাম, আর তারপরে বোনকে বলেছিলাম যে সাজিয়ে দেওয়ার জন্য, কারণ ও আসবে আর তারপর আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো বোন আর কি অল্প অল্প করে মানে ধীরে ধীরে করে সাজিয়ে দিয়েছিল, তো সাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ও এসে পৌঁছায়নি। আর আমার বোনের সাজটা আমার মানে সব থেকে বেশি ভালো লাগে। কালকে আমি একা একা সাজ করেছিলাম, তো আমার সেরকম ভালো লাগেনি, তাই আর কি বোনকে বলেছি আজকে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। আর চুল টুলও বোনই বেঁধে দিয়েছে, তো এই যে সেজে নিয়েছি। আর এখন যাবো একটু মামা বাড়িতে, কারণ ও আর কি বাসে করে আসবে আর মামা বাড়ির সামনে নামবে, তাই ভেবেছি কি একসাথেই যাবো। আর এইদিকে আমার ভাইও চলে এসেছে, মানে ওকে বলেছিলাম আয়, ওকে বলেছিলাম যে আমরা ঠাকুর দেখতে যাবো, তোকে নিয়ে যাবো ওখানে। মানে আমার বোনও যাবে না, ওকে মানে ভাইরা যাবে না, ভাই বোন তারপরে মামিরা কেউ যাবে না। তো বলেছি কি যে এই ভাইকে নিয়ে যাওয়ার জন্য, তো ও আর কি আগেও একবার এসেছিলো আর এই যে এখন আবার এসছে। তো বললাম যে তো জামাইবাবু আসুক, তারপরে আমরা সবাই মিলে যাবো ওখানে। তো এখন ওদের এসে পৌঁছায়নি, তাই ভেবেছি কি যে মামা বাড়ির সামনে যাবো। তো চলো তাহলে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ভেবেছিলাম যে মামা বাড়িতে যাব, কারণ ও আসবে তোমাদেরকে বলেছিলাম, কিন্তু বাড়ির থেকে মানে বেরোতেও পারিনি। তখন দেখলাম যে আমাদের বাড়ির সামনে বাস থেমেছে আর ও তখনই নেমে পড়েছে। আর এখন ও ভাইয়ের সাথে যাচ্ছে বাজারে, তার কারণ মিষ্টি আনতে যাচ্ছে, মামা বাড়িতে তো নেমন্তন্ন রয়েছে। আর তাছাড়া কি বলতো, বাজারে না আজকে বাস একটুও দাঁড়ায়নি, তো ওই জন্য আর কি নেমে নিয়েও আসতে পারিনি, তাই জন্য এখন আর কি যাচ্ছে। ও আসলে পরে আমরা যাব মামা বাড়িতে।
জামাইবাবু রাত্রেবেলায় দিদিদের বাড়িতে এসেছে, আমরা এখন চলে এসেছি দাদুদের বাড়িতে।
এই সবেমাত্র আমরা মামা বাড়িতে এসেছি, আর এইদিকে আমার ভাই আগে আগে চলে এসেছে, আর আমার বোন এখনো আসেনি, বাড়িতে রয়েছে। আর একটা বোনের চুল বেঁধে দিচ্ছে, আর ওদিকে আমার ভাইও আসেনি, মানে মাসির ছেলে ও আসেনি। আর ও ওই যে দিদার সাথে গিয়ে গল্প করছে, আর এদিকে উর্মিও এসছে। দেখো মানে ওইটা কিন্তু খেলনা, তবুও কেমন একটা ভয় লাগে। আমাকে দিতে হবে না, তুমি তোমার জামাই বাবুরে দাও। চা বাইরে ফেলে ভয় দেখাচ্ছে।
আমার আমি সাপ দেখে আমার এমনি গার মধ্যে কিরকম করে।
এইটা তো
চুপ। এবার মেয়ে মিষ্টি খাবা?
ও তো তোমার ভয় লাগে না বলে কি কারোর ভয় লাগে না বলো?
আমার ভয় লাগে না।
তা আমাদের তো ভয় লাগে।
এইটা তো মেলা থেকে কিনেছি।
হ্যাঁ মেলার থেকে কিনেছো, তা আমাদের তো ভয় লাগে, তো আমাদের কেন দেখাচ্ছ, গায়ে দিচ্ছ কেন বলো?
যাই যাই তো মজার জন্য দিচ্ছি।
মজার জন্য দিচ্ছি।
হুম, আমার ভয় লাগে।
মামা বাড়িতে আসার পরে এইদিকে আমাদের খেতে বসিয়ে দিয়েছে, আমরা তিনজন এখানটাতে বসে খাচ্ছি। অনিকেত ভাইয়ের তো মানে খাওয়া হয়ে গেছে, আমরা যখন এসেছিলাম তখনই খাচ্ছিল ভাই, আর পরে মাসির ছেলে এসেছিলো, ওরও খাওয়া হয়ে গেছে। আজকের বিরিয়ানিটা রান্না করেছে বড় মামা। অবশ্য সবসময়ের জন্য মানে এইসব রান্না বান্না হলে পরে তখন বড় মামাই রান্না করে। আর বিরিয়ানির সাথে দিয়েছে রায়তা, ভীষণ সুন্দর লাগছে ওইটা খেতে। আর ছিল মিষ্টি কয়েক রকমের, তো এইসব দিয়ে খাওয়া দাওয়া করছি।
মামা বাড়িতে খাওয়া দাওয়ার পরে বাড়িতে এসেছিলাম, বেশ কিছুক্ষণ বসেছি আর তারপরে চলে এসেছি আমাদের বাড়ির কাছে যে মাঠে পুজো হচ্ছে ওইখানটাতে। আর মাঠে ঢুকবো তখনই এই দাদা বৌদির সাথে দেখা হয়ে গেছে। এই দাদা বৌদির সাথে মানে অনেক দিন আগের পরিচয়, তো প্রায় ধরো ষোলো সতেরো সাল, তো সেই সময় থেকে দাদাদের সাথে কথা এখনও পর্যন্ত কথা হয়। দাদাদের বাড়িতেও আমি গেছি, দাদারাও আমাদের বাড়িতে এসছে। তো মাঠে যখন ঢুকবো তখন দাদাদের সাথে দেখা হয়েছে। তো তারপরে এই যে এখন আমরা চলে এসেছি প্যান্ডেলে। আমার বিয়ের সময় দাদাদেরকে নেমন্তন্ন করেছিলাম, কিন্তু সেই সময়টাতে দাদার ছুটি ছিল না বলে আসতে পারেনি, পরে আর কি ফোন করে বলেও ছিল। তো এইদিকে ঠাকুর দেখে নিয়েছে, আর আমরা তো যাব ওই দিকটাতে ঠাকুর দেখতে, তো দাদারাও যাবে, তো বললো কি যে একটুখানি আর কি মেলাতে ঘুরে নি। তো এইদিকে কেনা হলো আইসক্রিম। আমার তো ঠান্ডা লেগেছে, খেতেই পারবো না বলছি, তবু আর কি জোর করে দিয়েছে। কিন্তু আইসক্রিমটা এতটা খারাপ ছিল না, আমি আর ওই বৌদি দুজনে মিলে অল্প একটু খেয়ে ফেলে দিয়েছিলাম, বাকি সবাই আর কি খেয়েছিল। আর তারপরের থেকে মানে বৌদি শুধু বারবার বলে যাচ্ছে এটা কেন সেটা কেন, ওই করে করে দুটো কফি মগ কিনে দিয়েছে আর দুটো ক্লিপও কিনে দিয়েছে, মানে আমার জন্য একটা ক্লিপ আর আমার বোনের জন্য, আর দুটো কফি মগ হচ্ছে আমার আর আমার বরের জন্য। আর ওইদিকে মনাও বাড়িতে রয়েছে, মনাকে আর কি আনেনি, তো মনার জন্য একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি আর ওই বৌদির জন্য একটা পার্স, তো এই কিনে দিয়েছি। মানে তো বৌদি নিচ্ছিল না বলে আমার মনের মতো করে আর কি ওই পার্সটা কিনে দিয়েছি বৌদিকে। মেলার মাঠে ছিলাম অনেকক্ষণ, তো তারপরে দাদারা তো গাড়িতে এসছে, দাদারাও বেরিয়ে পড়েছে, এদিকে আমরাও বেরিয়ে পড়েছি। আমরা তো হেঁটে হেঁটে ঠাকুর দেখবো। এখন তো অনেক রাত হয়ে গেছে, ঠাকুর দেখে তো আবার বাড়িও যেতে হবে, আর এতটা রাত হয়েছে এই জন্য হয়তো এই প্যান্ডেলটাতে ভিড়টা একদমই কম রয়েছে। কালকে তো আমরা বেরিয়েছিলাম তো অনেকে মিলে, আর কালকে না অনেকটাই ভিড় ছিল, আজকে আর কি সেরকম আর কি দেখছি না। আর কালকে বেরিয়েছিলাম না, আমার বোন এতটা পরিমাণে তাড়াহুড়ো করছিল, সেরকম করে তো কত প্যান্ডেলে মানে ভিডিও করিনি। ভেবেছিলাম যে আবার তো কালকে আসবো, তো কালকেই করবো ওখানে, সেই জন্য আর কি সব প্যান্ডেলে ভিডিও করা হয়নি। আর এখন চলে এসেছি আমরা আরও একটা প্যান্ডেলে। আর এইখানটায় যে পুজোটা হচ্ছে না, এইখানটাতে না মেলা হয়। আমাদের ওই মাঠে যেরকম মেলা হচ্ছে অতটা বড় না, একটু ছোট, কিন্তু বেশ ভালোই বড় মেলা হয়। তো তারপরে এই যে সামনের দিকে হেঁটে হেঁটে চলে এসেছি, তো এই যে ছোট্ট একটা পুজো হচ্ছে, এরকমটা দেখতেও না বেশ ভালো লাগে, বাচ্চারা করেছে। আর তারই পাশে রয়েছে এই যে একটা পুজো, এখানটায় অতটা বড় মাঠ নেই, তবুও আর কি বেশ বড়ই প্যান্ডেল করেছে, এখানটাতেও বেশ ভালোই করে পুজোটা।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
এখন যে প্যান্ডেলটাতে এসেছি এই প্যান্ডেলটা জানো তো সব সময়ের জন্য এতটা সুন্দর করে আর এতটা বড় করে করে না, প্রত্যেক বছর ফার্স্ট হয়। এবছরও হয়তো সেরকমটাই হবে। আর আমাদের হেলেঞ্চাতে না প্রচুর পরিমাণে পুজো হয়, আর তাছাড়া প্রচুর ভিড় হয়। এখন তো সেরকম একটা হয় না, কিন্তু তবুও মানে অনেকটা হয়। কিন্তু আগে জানো তো মানে আমার মামাবাড়ির ওইখানটায় গেট পড়তো, এখনও যদিও পড়ে, তো ওইখানটায় না মানে প্রচুর গাড়ি থাকতো, মানে চারশো সাত ইঞ্জিন ভ্যান, তারপরে অনেকে তো বাইক নিয়ে আসতো, সাইকেল, ভ্যানও ছিল আগে, তো ওই ভ্যানেও আসতো, এরকম একটা ছিল। কিন্তু এখন অতটা আর কি ভিড় হয় না। এখন তো একদম পুজোর যে শুরু, মানে প্রথম দিনটাতে সবাই আর কি গাড়ি ভাড়া করে দেখে নেয় ঠাকুরটা, সেই জন্য আর কি ভিড়টা কম থাকে। কিন্তু আগে না ওই রকমটা হতো না। আর আগে তো প্রচুর মানে ছোটো ছোটো পুজো হতো। এই যেমন ধরো আমাদের বাড়ির সামনে ছোটো থেকেই দেখে আসছিলাম পুজো হচ্ছে, কিন্তু অনেক বছরই হয়েছে পুজোটা বন্ধ হয়ে গেছে। তো ওরকম অনেক পুজোই হয়েছে, মানে ছোটো ছোটো পুজোগুলো বন্ধ হয়ে গেছে, না হলে না প্রচুর পরিমাণে পুজো। আর তাছাড়া অনেক বড় বড় পুজো তো হয়ই। আর দত্তফুলিয়া রোডের ওই দিকটাতেও পুজো হয়, তো ওই দিকটাতে এখন তো মানে যাওয়া হয় না, মানে হাঁটতে ইচ্ছা করে না তো ওই জন্য। আর সেরকম লোকজনও পাওয়া যায় না। আর আগের দিন তো আমার বোনেদের সাথে এসেছিলাম, ওরা আর কি যেতে চাইছিল না, ওই জন্য আর কি যাওয়া হয়নি। আর এইদিকে এখন আমরা চলে এসেছি আমাদের মানে গার্লস স্কুলে। এখানে আমরা পড়তাম মানে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত। কত স্মৃতি এইখানটাতে, এই পুজোর সময়টাতে আসা হয়, মানে সেই সব কথাগুলো শুধু তাই মনে পড়ে। এখন তো কত বান্ধবীর সাথে মানে কত কি মানে হয়ই না কারোর সাথে, ধরো ওই এক বাড়ির কাছাকাছি যে বান্ধবীগুলো রয়েছে তাদের সাথেই শুধু যোগাযোগ রয়েছে, না হলে তো দূরে যে বান্ধবীগুলো রয়েছে তাদের সাথে এখন আর কোনো যোগাযোগই নেই।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
এখন যেই প্যান্ডেলটাতে এসেছি এই প্যান্ডেলটাতে এসে ছোটোবেলার কিছু কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলাতে অল্প পয়সাতে কত ধরনের খাবার খেতাম, আমরা কত খেলা করতাম, বিকেলবেলা হলেই সবাই ছুটে যেতাম খেলা করতে। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের দেখে মনে হয় যে দেখো এরা মানে খেলা সম্পর্কে কিছু বোঝেই না, ওদের মানে ওসব বললে পরে ওরা মনে করবে যে গল্প, কিন্তু আমাদের কাছে ওটা সত্যি অনেকটা আনন্দের। এখন ওটা স্মৃতি হয়ে থাকলেও ওটা আমাদের কাছে অনেকটা দামি। যখন ছোট ছিলাম আমরা তখন অনেকের অভাব ছিল, কিন্তু সেই অভাব থাকলেও না একটা আনন্দ ছিল মনে, কিন্তু এখন সেই আনন্দটা আর আসে না। আর তাছাড়া এখন বড় হয়ে যাওয়ার পরে তো দায়িত্ব কর্তব্যের ভিড়ে সেই আনন্দটা তো মনে মন থেকে মুছেই গেছে। সব অনুষ্ঠানে থাকা হয়, কাজকর্মও করা হয়, কিন্তু সেই যে আগের মতো একটা আনন্দ সেই জিনিসটা আর মনের মধ্যে আসে না। সবার মন জুগিয়ে চলতে চলতেই দিন কেটে যায়।